ইটালিতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে বাবুল ব্যাপারী নামে এক প্রবাসী বাংলাদেশি নিহত হয়েছেন। গত তেসরা সেপ্টেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। কিন্তু অর্থের অভাবে তার মরদেহ দেশে ফেরানো যাচ্ছে না। নিহত বাবুল ব্যাপারী মাদারীপুরের শিরখাড়া ইউনিয়নের ইশাহাগ ব্যাপারীর ছেলে। দুই বছর আগে লিবিয়া হয়ে ইতালিতে গিয়েছিলেন তিনি। গত একত্রিশ আগস্ট সন্ধ্যায় ইতালির নেপলি সেন্টারে ভাড়া বাসায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হন ওই প্রবাসী। পরে স্থানীয় পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা তাকে হাসপাতালে ভর্তি করেন। সেখানে টানা তিন দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গত তেসরা সেপ্টেম্বর তার মৃত্যু হয়। নিহত বাবুলের লাশ দেশে পাঠাতে ইতালির বাংলাদেশের দূতাবাস এবং বাংলাদেশ সরকারের সহায়তা কামনা করেছেন প্রবাসী বাংলাদেশিরা।
একজন বাংলাদেশি যখন তার বাংলাদেশি পাসপোর্ট থাকে সেটাই কি যথেষ্ট নয়? ওয়েজ আর্নারই থাকতে হবে কেন? কারণ যখন সে মারা যায়, এতটি বছর বিদেশ করার পরে সে দেশের অর্থনৈতিক উন্নয়নে সে এতটা বছর সামিল ছিল, কিন্তু যখন সে মারা মারা যায় তখন সম্পূর্ণ খরচটাই তার পকেট থেকে দিতে হয়, যেটা অনেক সময়ই একজন গরিব মানুষের জন্য খুবই কষ্টকর হয়ে থাকে। তাই ইতালিতে নিযুক্ত বাংলাদেশ এম্বাসির অ্যাম্বাসেডর সাহেবকে বিশেষভাবে অনুরোধ করব, শুধুমাত্র ওয়েজ আর্নার নয়, শুধু বাংলাদেশি পাসপোর্ট থাকলেই যেন একটি লাশ এখান থেকে তাকে বিনামূল্যে পাঠানো হয়, সে ব্যাপারে ব্যবস্থা করার জন্য।
ইতালিতে আমরাই একমাত্র জাতি যে আমরা যখন মৃত্যুবরণ করি চাঁদা তুলে আমাদের লাশটি দেশে পাঠাতে হয়। এজন্য আমি মনে করি একজন প্রবাসীর মৃতদেহ দেশে প্রেরণ করতে ওয়েলফেয়ারের কেন সদস্য হতে হবে? আমাদের একমাত্র পরিচয় যে আমরা বাংলাদেশি, আমাদের সকলের কাছে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে। এজন্য আমি আকুলভাবে আবেদন করব যে প্রতিটা প্রবাসীর মৃতদেহ যেন বিনা শর্তে, বিনা খরচে সরকারিভাবে দেশে প্রেরণ করা হয়।